জমির জমি যে এই জমি যে আবাদ করছে তার কে? এই শাহজামাল না? শাহজামাল, তুমি কিছু বলো তোমার অনুভূতির কথা। বিশাল বিশাল, এই অনেক সুন্দর, এত বোঝানো যাবে না, এত সুন্দর শস্য হয়েছে, আসলে প্রশংসার দাবিদার। এ শাহজামাল, তুমি কিছু বলো, কেমন লাগতেছে তোমার এটা কইরা?
ভালোই লাগতেছে।
কতটুকু জমিন করছো তুমি?
এই কানিয়া রাই গইব।
যাক মাশাআল্লাহ, কানিয়ার আসলে আলহামদুলিল্লাহ তোমার এটা তো ফসল তো খুব ভালোই হয়েছে, দেখা যায় অনেক ভালো হয়েছে, দেখা যাক আটলাম তো অনেক চর, কিন্তু তোমারটা মোটামুটি অনেক ভালো হয়েছে। যাক আগামীতে আগামীতে আরও বেশি করে করার চিন্তা ভাবনা করবা।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, এই বিশাল এক চর, বিশাল বিশাল এক চর। এ চরে এটা আসলেই অনেক অসাধারণ, অসাধারণ। দীর্ঘ পনেরো বছর পরে এই চরে জাগছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। হ্যাঁ, এটা সর্ব সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তার কাছে বারবার শুক্রিয়া আদায় করি যে আমাদেরকে আবার এই জায়গায় আসার ব্যবস্থা করে দিয়েছেন।